আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আইছি শুক্রুমবাড়িতে। তো শুক্রুমবাড়ি আগেও আমি শুক্রুমবাড়ির ভিডিও অনেক আপনাদেরকে দিছি বা আপনারা দেখছেন। আজকে আইছি আমি শুক্রুমবাড়িতে একটা তিতা মানে করলা ক্ষেত ভিজিট করতে আইছি। তো এই করলাটার নাম হইছে 222, অনেকে বলেন 2222, অনেকে বলেন nt২২২। তো এটা শুদ্ধ নাম হইছে nt২২২ বা 222 বললে ভুল হয় না। কিন্তু দেখা যায় যে শুক্রুমবাড়িতে অনেকে 2222 বলে, 2222 নামে পরিচিত শুক্রুমবাড়িতে, শুক্রুমবাড়ি পুরাগাঁও। তো এই সাইডে 2222 এর নামে এই করলাটা পরিচিত। তো এখানে করলা মোটামুটি একজন চাষি ভাই মোটামুটি আপনার 3 বিঘার কাছাকাছি, কিছু একটা কম আছে আর কি। তো আপনাদেরকে দেখাবো প্রোডাকশন কি সুন্দর, আর অনেকটাই জমি করছে এখানে, দেখতে খুবই ভালো লাগতেছে। আর করলার সাইজ এবং কালার খুবই সুন্দর। তো দেরি না করে চলেন আপনাদেরকে সম্পূর্ণ ক্ষেত্রটা একটু ঘুরে দেখাই, কেমন লাগে আপনারা বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন নিশ্চয় বলবেন। এই তো দেখতেছেন আপনারা, এটা হইছে VNR কোম্পানির 222 করলা। তো কিছু কিছু মানে করলা নষ্ট করছে, আপনারা দেখতেছেন যে পাইকে গেছে, এটা ফ্রুট ফ্লাই, তার মানে বিভিন্ন আপনারা দেখেন, খুবই সুন্দর প্রোডাকশন আছে দেখেন। আর এদিকে আমি এখনো মাঝখানে যাইনি আর কি, এতটুক জমি করছে। আপনারা এদিকে দেখতে পারেন, এদিকে এদিকে একদম বহুত বড় এরিয়া আর কি, একজন চাষি ভাই করছে এখানে। আর প্রোডাকশন দেখেন, আর বেশি দিন নাই, হয়তো আর কিছুদিন পরে তুলতে পারবে। তো কিছুটা সাইজ তোলার মতো হয়েছে, এই যে এগুলা সাইজগুলা তোলার মতো হয়েছে। তো আর খুব বেশি 4 থেকে 5 দিন পর তুলবার পারবে। দেখেন জানলার উপর দিয়ে কিন্তু খালি আছে, সম্পূর্ণ ভরা নাই আর কি, তাও প্রোডাকশন দেখেন আপনারা, অসাধারণ। তো করলার দাম মাঝখানে কিছু কম ছিল, তো এখন করলার দাম ভালো, মোটামুটি 12-13 টাকা আইছে। তো এরকম দাম পাইলে চাষি ভাইরা তাও চলতে পারবে, কিন্তু 4-5 টাকা বা যখন আইসা যায় তখন তাদের লস হয় আর কি। তো তাদের লস হলে আমাদেরও ভালো লাগে না। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা নিশ্চয় বলবেন অল্প। দেখেন প্রোডাকশন দেখেন, অসাধারণ প্রোডাকশন দেখেন। বৈশা নিচের দিকে দেখলে আরো ভালো লাগে।
তো মোটামুটি 3 বিঘার কিছু কম হবে। তো চাষি ভাই বললো যে 2.5 বিঘার কিছু একটা বেশি। আর দেখেন আপনারা আপনারা যেনারা করলা চাষ করবেন বলে ভাবতেছেন বা আগে পরে থেকে করেন কিন্তু ভালো একটা আপনারা বীজ পান না আর কি মার্কেটে, তো এটা নামটা মনে রাখবেন, VNR কোম্পানির 222 করলা বা nt২২২ 222 বলে সার্চ মারলে আপনারা পেয়ে যাবেন। আর আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তো আপনাদের যদি সমস্যা হয় যে বীজটা নিতে বা ক্রয় করতে আপনারা পাইতেছেন না, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 6003574495। তো যে কোনো সময় কল করতে পারেন, তো কোনো অসুবিধা নাই। দেখেন, তো আমাদের চাষি ভাই আইসা পাইলো, তো ওনার কাছেও কিছু মন্তব্য নেব যে ওনার এই করলাটা করে কিরকম লাগছে।